গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা রান্না, এখন আর তেমন একটা দেখা যায় না। আজকে মুই একটা পুরনো দিনের রেসিপি দেখামু। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। এই যে দেখেন মোর হুমকি, এটা অনেকে দেখে বুঝবেই না যে এটা কি জিনিস, এটা আবার খাওয়া যায়। যাই হোক, এটা হইছে যে ইয়া ফোপড়া, নাহলের মধ্যে হয়। আর এই দিয়ে কিন্তু একজন চিংড়ি মাছ রানবো, এক খাইতে কিন্তু জম্মের ভালো লাগে। প্রথমে এই ফোপড়াটার মুই একটু কাইটে লইতে আসি, আর এই রুমে কিন্তু কাইটে লইতে হইবে। এরপর মোর কাটা কোটা হয়ে গেলে মুই চিংড়ি মাছ কাটবো। এগুলো হচ্ছে মৌকাডালি, এই মৌকাডালি খাইতে কিন্তু খুবই ভালো লাগে। আর এর ভিতর ভরা পেট ভরা ডিম থাকে। আর এই চিংড়ি মাছগুলো খাইতেও কিন্তু ভালো লাগে। যাই হোক, মোর কিন্তু চিংড়ি মাছ কোটা টোটা হয়ে গেছে। আর ওই যে ফোপড়াগুলো কাটে কুটে থইছিলাম, ওই মধ্যে আমি কিন্তু একটু হলদির গুঁড়া, লবণ আর একটু চাউলের গুঁড়া দিয়ে দেবো। এই দিয়ে সুন্দর করে মাইক লম। আর দিয়ে মাখলে আসলে সব জায়গায় পাইবে না, হেলে মুই একটু ঝাই ঝাই মাইকে লইতে আসি আলগা আলগা ভাবে। এরপর একটু হাত দিয়ে আবার একটু মাখছি। যাই হোক, এই যে মাখা হয়ে গেছে। আর এই চিংড়ি মাছগুলোর মুই কিন্তু আবার একটু লবণ আর একটু হলদির গুঁড়া দিয়ে আবার মাইকে মাইকে থুয়ে দিতে আসি 10 মিনিটের লাগিয়া। আর এই পাশে চুলাটা ধরাইয়া তেল গরম দিয়ে দিতে আসি। যে একটু গরম হয়ে যাবে সেই কিন্তু ওই চিংড়ি মাছগুলোর একটু ভাজিয়ে লইতে হইবে। আর চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা যাইবে না, অল্প সময় ভাজতে হইবে। এই একটু দিয়ে লড়াই সাড়াই হেপে কিন্তু একটা ভান্ডে লামাই থুমু। মোর এই চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন কিন্তু একটা ভান্ডে লামাই থইতে আসি। আর যে তেল আছে ওই তেলের মধ্যে কিন্তু ওই যে ফোপড়াগুলো মাইকে মুখে থুই দিয়েছিলাম, সেই ফোপড়াগুলো দিয়ে দিতে হইবে। আর এই ফোপড়া ভাজতে কিন্তু তেল বেশি লাগবে। আর এই যে মুই কিন্তু সুন্দর করে ভাজে ভুজে লইতে আসি। আর এরকম কিন্তু ভাজিয়ে রানতে হইবে, আর না ভাজিয়েও খাওয়া যায়, তবে এরকম ভাজিয়ে রানলে খাইতে বেশি ভালো লাগে। আর মোর কিন্তু এই ভাজা ভুজা হয়ে গেছে। আর ফোপড়া কিন্তু এই অবস্থায় খাইতেও ভালো লাগে। যাই হোক, এই যে আবার তেল দিয়ে দিছি কড়াইতে, তেল গরম হয়ে গেলে একটু মশলা দিছি, এই জায়গায় জিরা আর তেজপাতা আর একটু পেঁয়াজ দিয়ে দিছি, বাটা পেঁয়াজ। এটা যে একটু ভাজা ভাজা হয়ে যাইবে, সেই সময় কিন্তু এর মধ্যে একটু জল দিয়ে দিতে হইবে। এই যে জল দিছি যাতে গুঁড়ো মশলা পুড়ে না যায়। হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ এই দিয়ে আমি কিন্তু এখন একটু লাইড়ে চেড়ে লমু। উপরে মশলা যে সময় তেল তোল সাইডে উপরে ভাসে উঠবে, সেই সময় কিন্তু বুঝতে হবে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এই অবস্থায় কষানো হয়ে গেছে, এখন কিন্তু সেই ফোপড়া বাজিয়ে থুই দিয়েছিলাম, সেই ফোপড়া ভাজা দিয়ে একটু লাইড়ে চেড়ে আমি কিন্তু জল দিয়ে দিতে আসি। আর জল দিয়ে এর মধ্যে কিন্তু ওই যে ফোপড়া আর চিংড়ি মাছ একসাথেই দিছি। যাই হোক, এই যে ফুটে টুটে উঠছে, মুই একটু মাঝে মাঝে লাড়ি চেড়ে দিতে আসি তরকারি, আবার একটু হরা চাপা দিয়ে দিতে আসি। আর মাঝে মাঝে এরমই কিন্তু লাগতে হইবে। আর এই তরকারিটা একেবারে রসগোল্লার মতন গলে যাইবে ফোপড়াগুলা, আর খাইতে একটু মিষ্টি স্বাদের, খাইতে জম্মের ভালো লাগে। যাই হোক, এখন কিন্তু ঝোল টোল টানিয়ে গেছে, মুই একটু জিরার গুঁড়া দিয়ে লাড়াই চাড়াই লইতে আসি। এখন মোর রান্দা হয়ে গেছে, একটা ভান্ডে লামাই থুমু। আর এই দিয়ে গরম ভাত, পোলাও খাইতে খুবই ভালো লাগবে। আর মোর এই রেসিপি যদি কোনো জায়গাতে একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকবেন। হেলে কিন্তু এরকম রেসিপিগুলো দেওয়া মাত্রই পাই যাবেন। আর এই রেসিপি কেটা কেটা খাইছেন অবশ্যই কমেন্টে কইবেন, কারণ আগেকার দিনে মানুষে কিন্তু বিভিন্ন ধরনের এই ফোপড়া দিয়ে রেসিপি বানাইতে। যাই হোক, আজকে এই পর্যন্ত, আপনারা অনেক অনেক ভালো থাকেন।